হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন ধরনের একটি প্রোডাক্টের রিভিউ দিতে এসেছি। প্রোডাক্টটি হচ্ছে Excellent Vegetable Fairness Skin Cream। এই ক্রিমটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি, স্পেশালি ভেজিটেবলের সমন্বয়ে গঠিত। যেমন এর প্রধান উপাদান হচ্ছে গাজর, শসা, পেঁপে। শসার মধ্যে এক ধরনের এনজাইম থাকে, যেটা আমাদের স্কিনকে হোয়াইটেনিংয়ের জন্য দায়ী। তাছাড়া এটা আমাদের স্কিনের ডেড সেল রিমুভ করে, নতুন সেল উৎপাদনে সাহায্য করে এবং শসা আমাদের স্কিনের ব্ল্যাক স্পটগুলোকে দূর করে এবং গাজরে রয়েছে অনেক ভিটামিন, যা আমাদের স্কিনকে হেলদি রাখে। এই ক্রিমটি ব্যবহারের ফলে আমাদের ফেসে তাৎক্ষণিকভাবে ফেয়ারনেস ভাব চলে আসে এবং ইনস্ট্যান্ট হোয়াইটেনিং দেখা যায়। এবং এই ক্রিমটি নিয়মিত ব্যবহারের ফলে আমাদের স্কিন হয়ে যাবে লং লাস্টিং ফেয়ারনেস। এবং তাছাড়া এই ক্রিমটি আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এই ভেজিটেবল এক্সিলেন্ট ফেয়ারনেস স্কিন ক্রিমটি সকল ধরনের স্কিনের জন্য উপকারী, যেমন যাদের অয়েলি স্কিন এবং যাদের কম্বিনেশন স্কিন এবং যাদের শুষ্ক স্কিন রয়েছে, তাদের জন্য এই ক্রিমটি ব্যবহার করা যেতে পারে। এই ক্রিমটির পরিমাণ হচ্ছে 100 গ্রাম।
ক্রিমটির প্রাইস হলো 355 টাকা।
রিজনেবল প্রাইসের মধ্যে যে কেউ চাইলে ব্যবহার করতে পারেন। ক্রিমটি আপনারা প্রতিদিন চাইলে দিনে দুইবার অথবা তিনবার ব্যবহার করতে পারেন। দিন অথবা রাত যে কোনো সময় ব্যবহার করতে পারেন, অথবা বাইরে যাওয়ার সময়ও এই ক্রিমটি ব্যবহার করে যেতে পারেন।